তোমার প্রথম প্রেম?
ভুলে গেছি। এক্সিস্ট করলে তো এই আলোচনাটাতেই আজকে আসতাম না। মানে আমার কাছে প্রেম আর ভালোবাসাটা আমার, আমি মানে এক একজনের মতামত বা এক একজনের ভাবনা, প্রিন্সিপাল সবই আলাদা হয়। আমি প্রেমটাকে ওই পায়ে পায়, প্রেম পায়, বসন্তে এসে আমার প্রেম থাকুক আর না থাকুক, ভালোবাসা থাকুক আর না থাকুক, আমার কিন্তু পাচ্ছে একটা একটা প্রেম, প্রেম মুড কিরম যেন পাচ্ছে, কিন্তু ভালোবাসা যেটা থাকে সেটা রয়ে যায়। তো যেটাকে আমি বলতে পারি প্রথম প্রেম, সেটা নেই, ভুলে গেছি। তো যেটাকে ভালোবাসি বা ভালোবাসার জায়গা সেটা মনে রয়ে আছে।
তোমার কাছে সম্পর্কের অর্থ?
সম্পর্কের অর্থ হচ্ছে অনেকগুলো শব্দ জড়িয়ে আছে তার সঙ্গে। বিশ্বাস থাকবে, সততা থাকবে, বন্ধুত্ব থাকবে, সম্মান থাকবে। এগুলো প্রত্যেকেই এই ওয়ার্ডগুলো ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। সুতরাং এগুলো মানে সত্যি এইগুলো থাকতে হয়, এগুলো থাক না থাকলে একটা সম্পর্ক হয় না।
সম্পর্ক, প্রেম, বিচ্ছেদ থেকে তুমি কি কি শিখলে?
যেখানে শেষ করলাম আবার তারপরেই শুরু করছি। এই যে অসুস্থ সম্পর্ক থাকার থেকে সুস্থ সম্পর্ক তে যাওয়া ভালো। আর যদি সেই সুস্থ সম্পর্ক না থাকে তার মানে ওই শব্দগুলোর অভাব রয়েছে, তার মানে সেই সম্পর্ক ওই শব্দগুলোকে চয়ন করে নিতে পারেনি, অ্যাকসেপ্ট করতে পারেনি, তাই সেটা অসুস্থ সম্পর্ক। তাই সেখানে বিচ্ছেদ এলে বিচ্ছেদের মতো করে আসবে, তাকেও অ্যাকসেপ্ট করতে হবে। যদি সম্পর্ক ভালো থাকে তাহলে ভালোভাবে তাকে গুরুত্ব দিয়ে আগলে রাখতে হবে, যত্নে রাখতে হবে।
সম্পর্কে একটা কথা খুব আসে, অ্যাডজাস্টমেন্ট। এখন ডিভোর্সের কথাও প্রায় শোনা যায়, তুমি কি বলবে?
যে সম্পর্কের মধ্যে সেই বন্ডিংটাই তৈরি হলো না, তাহলে সেটা রেখে লাভটা কি? সেটা যদি যাওয়ার সময় এসে থাকে তাহলে সেটা চলে যাক, তাহলে যেটা থাকার নয় সেটাকে জোর করে আটকানোর কোনো মানে হয় না। আর আজকে তো আর অনেক ছেলেমেয়েরা অনেক পরিণত হয়ে গেছে, তারা তো মানে আগে অনেকে অপেক্ষা করে থাকতো যে ঠিক আছে সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করি, বাঁচানোর চেষ্টা করি, আচ্ছা ঠিক আছে এটা করে ওটা করে সেটা করে, কিন্তু লাভের লাভ কিছু হয় না, গুড়টা পিঁপড়েরা খেয়ে চলে যায়। ঠিক আছে, সুতরাং আমি ওইটার ভিড়ে যেতেই চাই না। যদি মনে হয় যে না সম্পর্কটা থাকবে না, একটা সুন্দর বোঝাপড়ার জায়গা, একটা বন্ধুত্ব রাখো, ওই মুখ কালাকালি না করে সম্মান দিয়ে সম্পর্কটাকে শেষ বেলায় অন্তত দিয়ে সেটাকে জবনিকা টানো।
সম্পর্ক বাঁচিয়ে রাখার তিনটি মূল মন্ত্র।
সম্পর্ক বাঁচিয়ে রাখার তিনটি মূল মন্ত্র বলতে পারবো না, একটাই মূল মন্ত্র, সেটা হচ্ছে বোঝাপড়া। কারণ দুজন দুজনকে যদি মানুষ হিসেবে চিনতেই না পারো তাহলে তো সেই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারবে না।